হরে কৃষ্ণ। 8 থেকে 80 সকলের জন্য একাদশী, অবশ্যই একাদশী ব্রত পালন করুন। তো আসছে আগামী 7ই জানুয়ারি, রোববার, 21শে পৌষ, সফলা একাদশী ব্রত মহামহোৎসব। সকলেই অবশ্যই এই সফলা একাদশী ব্রত পালন করুন। হ্যাঁ, সফলা যে নিজেই এর উৎপাদন বা ফলন করুন, নিজে পালন করুন এবং নিজে ফল লাভ করুন। সেজন্য এটা হচ্ছে সফলা একাদশী ব্রত, নিজে পালন করতে হয়। ব্রত পালন করলে সবচেয়ে সুখ। কারণ শাস্ত্র বলছে সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী ব্রত। হ্যাঁ, তো এই একাদশী ব্রত পালন করলে আপনি সুখে থাকবেন, শান্তিতে থাকবেন এবং জগতে প্রচুর আপনি পুণ্যফল লাভ করতে পারবেন। এবং পুণ্যফল নয়, দেখুন আমরা ভূত, প্রেত, দেবতা, গন্ধর্ব, রাক্ষস, পিশাচ, এই সমস্ত সমস্যা, চারদিকে সমস্যা সমস্যা সমস্যা, শেষ নেই। যখন আমরা এই একাদশী ব্রত পালন করব তখন আমাদের এই সমস্যার শেষ, আর সমস্যা থাকবে না। সেজন্য অবশ্যই সকলে একাদশী ব্রত পালন করুন। এটা হচ্ছে সফলা একাদশী, এই বছরের প্রথম একাদশী, 2024-এর প্রথম একাদশী সফলা একাদশী। তাই অবশ্যই সফলা একাদশী ব্রত পালন করুন। আপনারা বলতে পারেন, ও বাবা একাদশী পালন করা খুব কষ্ট। কষ্ট না, না কষ্টের না। যেমন অন্যদিন আপনি ভাত চাল ডাল, ভাত ডাল তরকারি এগুলো খান, একাদশীর দিনে শুধুমাত্র ভাত ডাল এটাকে বর্জন করতে হবে। হ্যাঁ, শুধু আপনারা আলু, কাঁচকলা, পেঁপে, সাবুদানা এগুলো ঘি বা সানফ্লাওয়ার তেল দিয়ে রান্না করে খান, কোনো সমস্যা নেই। ফলমূল খান বেশি করে, দুধ খান। যদি সর্ষের তেল দিয়ে দুধ না দেওয়ানো হয় সেই দুধ আপনি খান, কোনো সমস্যা নেই। তাতে আপনি একাদশী ব্রত হয়ে যাবে। আপনার কি কি সমস্যা? কিন্তু সময় ই হচ্ছে যে একাদশীর দিন 12টা অবধি উপবাস করতে হয়, কমসে কম কিছু না খেয়ে উপবাস। তারপরে আপনি খান না, পেট ভরে সারাদিন খান। আর যারা ওষুধ খান ওষুধ খান, কি আছে, কিন্তু ভাত ডাল খাবেন না, ভাত ডাল রুটি এগুলো খাবেন না। আপনারা ফলমূল বা বিভিন্ন অনুকল্প সাবুদানা, হ্যাঁ আপনি জানেন সাবুদানা কত সুন্দর লুচি হয়।
আলু দিয়ে সাবুদানা দিয়ে পকোড়া হয়, কত সুন্দর, এগুলো খান না, খান, কিন্তু একাদশীর ব্রতের দিন অন্ন খেতে নেই। মহাপ্রভু তার মাতাকে বলেছিলেন, মা একাদশীতে তুমি অন্ন না খাইও। অন্ন মানে রুটি, অন্ন, ডাল, তেল, ছোলা বা যব ভুট্টা, এগুলো খেতে নেই। শ্যামা চাল এগুলি খেতে নেই একাদশীতে। এটা না খেয়ে আপনি একাদশী ব্রত করুন। হরিবাসর করুন। সারাদিন আপনি জপ করুন, কীর্তন করুন, সাধুসঙ্গ করুন, সাধুদের কাছ থেকে কথা শ্রবণ করুন। দেখুন এখন ইউটিউবের জমানা, আপনি ইউটিউব খুলে কোনো ইসকন ভক্তদের পাঠ শুনুন না, কি সমস্যা? সারাদিন সাধু সঙ্গ করুন, সারাদিন ভক্ত সঙ্গ করুন, ভক্তদের পাঠ কীর্তন শ্রবণ করুন। এভাবে আপনি অবশ্যই একাদশী ব্রত পালন করুন, তাহলে আপনাদের জীবন সফল হবে। হ্যাঁ, এবং মৃত্যুর পরে আপনি ভগবত ধাম ফিরে যাবেন। আর যদি না করেন কিছুই পাবেন না। <laughs> তাই ঠিক আছে, আমরা এখন এই পুত্রদা একাদশীর পূজা কি সফলা একাদশীর যে ব্রত মাহাত্ম্য সেটা আপনাদেরকে শ্রবণ করাবো। তো সবাই মনোযোগ দিয়ে শুনুন। সফলা একাদশী, পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই একাদশীর মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি ও পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয় বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদির দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করুন, পালন কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়।
তাদের এ জগতে ধন ধান্য ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যা করে যে ফল লাভ না হয়, একমাত্র সফলা একাদশী রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হয়ে যায়। দেখুন, হাজার হাজার বছর তপস্যার ফলে যা হয় না, তা একমাত্র সফলা একাদশী রাত্রি জাগরণ করলে হয়ে যায়। মহিষ্মতি নগরে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রীগমন, মদ্যপান প্রভৃতিতে মত্ত থাকতেন। অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব এবং দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করলেন। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবনযাপন করতে লাগলেন। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সে অপরাধ থেকে মুক্তি লাভ করল। পুনরায় সে বনে গিয়ে জীব হত্যা এবং ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলেন। ওই বনে বহু বছর পুরানো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল, যেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্যফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহার জীবন অতিবাহিত করলেন। রাত্রিতে অসহ্য শীতে প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করলেন। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়ে পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। তারপর সেই বৃক্ষতলে সে পুনরায় বিশ্রাম করতে থাকল। রাত্রিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলো নিয়ে, হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে সে লক্ষ্মীপতি নারায়ণ, হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে এগুলো নিবেদন করল।
এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণে একাদশীর জাগরণ এবং ফল অর্পণের পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্য রূপ লাভ করল। তারপর তার পাপ বুদ্ধি দূরে চলে গেল। সে পুনরায় নিষ্কপট রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের উপর রাজ্য ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃতকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেলেন। এটা আর কি চাই? হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ এবং পরে মুক্তি লাভ করেন। এই ব্রত দ্বারা শ্রদ্ধাশীল, ব্রত যারা শ্রদ্ধাশীল তারা ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ এবং শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। হরে কৃষ্ণ। আপনারা সকলেই এই একাদশী ব্রত পালন করবেন। হ্যাঁ, এবং এই একাদশীর পালনের সময় কলকাতা এবং মায়াপুরে যারা আছেন তাদেরকে বলে দিচ্ছি, এবং আর সমস্ত পালনের আমরা লিস্ট ওখানে দিয়ে দেব, আপনারা অবশ্যই সেগুলো দেখে পালন করে নেবেন। যারা মায়াপুর এবং তারা আশেপাশে আছেন তারা 6:36 থেকে 9:55-র মধ্যে পালন করবেন, এবং যারা কলকাতা আছেন তারা অবশ্যই 6:36 থেকে 9:54-র মধ্যে পালন করবেন। হ্যাঁ, এবং আর সমস্তগুলো আমি চার্ট আকারে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো অবশ্যই সকলে একাদশী ব্রত পালন করুন। এবং এখানে আমরা একাদশীর সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র, একাদশী আগের দিন কি করবেন, একাদশীতে কি বর্জন করবেন, একাদশীতে কি খাবেন, এবং সমস্ত পারণের চার্ট, হ্যাঁ, এগুলো সব দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনাদের আশীর্বাদ দেবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একাদশী ব্রত মহা উৎসব কি?